বউয়ের স্বপ্ন পূরণ করতে এক লক্ষ টাকা খরচ করে কাঠ দিয়ে একটি মিনি প্রাইভেট কার তৈরি করলেন ফুলতলার আসলাম ভাই। হ্যাঁ ভাই, একটু দাঁড়ান দাঁড়ান, আপনার ব্রেক নেই নাকি? আচ্ছা নামেন, আপনি নামেন, আপনার সাথে কথা আছে।
আছে একটু কম আছে।
আপনি কাঠ দিয়ে নাকি গাড়ি তৈরি করে একেবারে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন।
হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আসলাম ভাইয়ের সেই কাঠের গাড়ি। আচ্ছা ভাই, এত ছোট্ট একটা গাড়ি, এটা কি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণই কাঠের তৈরি।
তা আপনি কিভাবে কি এটা এটা ইঞ্জিন লাগাইছেন কিসের?
চলে
এটায়
ইঞ্জিন আছে মোটর, হ্যাঁ ব্যাটারির সাহায্যে চলে।
মোটর লাগাইছেন? আচ্ছা ভাই, এটা চালাইতে গেলে আপনার সারাদিনে কয় টাকার মানে খরচ হয়? তেল যেরকম অন্য অন্য গাড়ির তেল খরচ হয়, আপনার এটা কিভাবে কি চলে?
হ্যাঁ, বিদ্যুৎ বিল চার্জ দেওয়া হয় ব্যাটারিতে,
একবার চার্জ দিলে আপনার কত খরচ হয় এবং কত কিলোমিটার চলে?
এই দশ টাকার মতো খরচ হবে,
একবার চার্জ দিতে দশ টাকা খরচ হবে, কত কিলোমিটার চলবে?
দশ টাকা খরচ হবে। একশো কিলোমিটার তো চলবেই।
দশ টাকা একশো কিলোমিটার।
হ্যাঁ, দশ টাকায় একশো কিলোমিটার।
আচ্ছা, এটার ভিতরে আপনি কি কি ব্যবহার করছেন আমাদের যদি একটু দেখান কাছ থেকে। ধরেন এটা তো টিন আছে তাই না? টিন, কাঠ আর কি?
হুম, এটা প্লেন শিট, সবই কাঠ, শুধু শুধু এইটা প্লেন শিট আছে, এটা বেঁকানোর জন্যে।
এই সাইড থেকে, হ্যাঁ এই সাইড থেকে।
আর এই পিছনে একটু এই যে এইটুক আছে আপনার প্লেন শিট, এইটুক আর এইটুক, আর সব আছে কাঠ। কারণ এই জায়গা বেঁকানোর সুবিধার্থে প্লেন শিট দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি দেওয়া? এটা
এইটা আছে প্লাস্টিকের গ্লাস,
প্লাস্টিকের গ্লাস উপরে দিয়েছেন।
উপরেও এই যে ই দিয়া ফোম দিয়ে, তারপরে এই যে পাতলা
আচ্ছা, আপনার স্টার্টিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, স্টার্টিংটা একটু ঘুরায় দেখান তো।
এই যে স্টার্টিং।
এখানে স্টার্টিংটা এই যে এটা হচ্ছে সাইকেলের রিং আর এটা হচ্ছে ওই পানির পাইপ, এই দিয়ে কিন্তু যে স্টার্টিং তৈরি করছে, আসলে অরিজিনাল যে প্রাইভেট কারে যে স্টার্টিং থাকে একেবারে কিন্তু হুবহু সেরকম মনে হচ্ছে। আচ্ছা ভাই, এই যে মিটারে তো সবকিছু আপনার শো করে নাকি, কত কিলোমিটার চলতেছে কি বিষয় আসে?
হ্যাঁ, মিটারে কত কিলো চলবে, কত কিলো, এই যে আমি বানানোর পরে মনে করেন এই মিটার লাগানোর পরে এগারোশো এগারোশো বাহাত্তর কিলো গেছে।
ভাই আমি কি চালাইতে পারবো তো?
হ্যাঁ, চালাতে পারবেন।
কয়জন নিয়ে চালানো যায় এটা?
এরা হচ্ছে, হ্যাঁ, মোট চারজন, আর আমরা ফ্যামিলিতে সাত আটজন আছি সবাই।
আচ্ছা আপনিও ওঠেন, এই লতিফ ভাই ওঠেন, একটু চালাই দেখি ভাই প্রাইভেট কার। ওরে বিসমিল্লাহ,
চলতেছে
এ কতটুকু গতি ওঠে ভাই?
পঁয়তাল্লিশ কিলো।
পঁয়তাল্লিশ গতি ওঠে?
হ্যাঁ, এক ঘন্টা পঁয়তাল্লিশ কিলো।
তাই কন্ট্রোল করতে পারেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এই এই গাড়িটা তৈরি করতে আপনার টোটাল খরচ হয়েছে কয় টাকা ভাই?
আমার এই এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে, কিছু কম আছে অবশ্য, বাকি যে কাজ আছে তাতে লাগে যাবে এক লক্ষ টাকা।
দর্শক এই যে আপনারা দেখতেই পারছেন যে আসলাম ভাইয়ের যে প্রাইভেট, আমি কিন্তু কিছুটা চালাইছি। তো মোটামুটি স্টার্টিং কিংবা অ্যাক্সেলেটার, ব্রেক সব কিছুই কিন্তু প্রাইভেট কারের মতোই। তো ভাইয়ের এই গাড়িটা তৈরি করতে এক লক্ষ টাকা খরচ হয়েছে।
যেহেতু প্রথম পর্যায়ে, নেক্সট টাইম আরেকটা যদি তৈরি করে তখন হয়তো একটু খরচ কম হবে নাকি ভাই?
অবশ্যই।